ধরে কিছু খেতে ইচ্ছা করছে, কিন্তু খেতে তো পাচ্ছি না, কি করব?
মা
অনেকক্ষণ খাই না। কি হয়েছে?
দেখো কি অর্ডার দিয়েছি, কি অর্ডার দিয়েছি দেখো।
মা মা করছে, খিদে পেয়েছে। কি রে, এটা তুই অর্ডার দিয়েছিস?
হ্যাঁ
আইসক্রিম আমার জন্য?
হ্যাঁ, তোমার জন্য। হ্যাঁ,
ও, এই আইসক্রিমটা তো আমি খেতে খুব ভালোবাসি। বাটার বাটার আমার শীতকাল গরমকাল কিছু লাগে না, আমার ice cream খুব পছন্দ সব সময়।
শীতকালে তোমাকে আইসক্রিম খাওয়াচ্ছি। Butterscotch, butterscotch, butterscotch caramel.
butter কস কত এটা?
এটার দাম হচ্ছে একশো এক টাকা।
কেন, এটা কি অফারে দিয়েছে তোকে?
একশো একশো আশি টাকার দামটা একশো এক টাকা ফ্লিপকার্টে অফারে দিয়েছে,
এত কমে? তুই আমাকে
আর ফ্রি ডেলিভারি দাও আবার।
তুই আমাকে বলতে পারলি না, তাহলে আর পাঁচটা অর্ডার দিতাম।
আরে আগে একটা খেয়ে শেষ করো, ন মিনিটে দিয়ে যায়।
আরে একটা খেয়ে এখনই শেষ হয়ে যাবে, আর চারটে রেখে দিতাম ফ্রিজে, আমি একটু একটু করে খেতাম।
আরে নয় মিনিটে দিয়ে দেয়, নয় মিনিটে
ও, তা তখন যদি অফার না থাকে?
সব থাকবে।
থাকবে?
হুম।
কিভাবে খুলবো? এক্ষুনি খাবো এটাকে আমি।
ও মা, আমাকে না না, খুলো না, খুলো না।
দাঁড়া দাঁড়া, আমি খুলে নি, খুলে নি। তুই কি অমনি দেখেই লোভ হয়ে গেল তোর?